আসসালামু আলাইকুম সম্মানিত গার্ডিয়ান, আমাদের সোনামণিদের বাসায় লেখানোর ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো খেয়াল রাখতে পারি তার মধ্য থেকে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের বাচ্চাদের লেখাগুলো যেন বাংলা বইয়ের মতো করে হয়। বইয়ের মতো করে বলতে অনেক ধরনের হতে পারে। যেমন ধরুন বাংলা বইয়ের মধ্যে তিন লাইনে স্বরবর্ণের এগারোটি অক্ষর কমপ্লিট করেছে। যেমন স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই একটি লাইন বা প্রথম লাইনে, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি এটি দ্বিতীয় লাইনে, এ, ঐ, ও, ঔ এটি সর্বশেষ এবং তৃতীয় লাইনে লিখেছে। তো আমরা বাসায় যখন বাবুদেরকে লিখাবো তখন আমরা ট্রাই করব যেন ওরা এই তিন লাইনের মধ্যেই লেখাটা কমপ্লিট করে। এতে করে ওদের পড়তেও স্বাচ্ছন্দ্য বোধ হবে এবং লেখার ক্ষেত্রেও সুবিধা হবে এবং এটা দেখতেও সুন্দর দেখায়। এটা হচ্ছে প্রথম নাম্বার বিষয়। প্রথম নাম্বার বিষয় আবার বলছি, আমরা তিন লাইনে লেখানোর চেষ্টা করব। প্রথম লাইনে চারটি, পরের লাইনে তিনটি, এর পরের লাইনে আবারও চারটি। নাম্বার দুই, লেখা সুন্দর হওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আমাদের বাচ্চাদের লেখাগুলো, ওরা তো এখন শুধুমাত্র বর্ণ লিখছে, ওদের লেখাগুলোর প্রত্যেকটার দূরত্ব যেন ঠিক থাকে। অর্থাৎ স্বরে অ থেকে স্বরে আ পর্যন্ত যতটুকু দূরত্ব, ঠিক একইভাবে স্বরে আ থেকে হ্রস্ব ই পর্যন্ত যেন সমান দূরত্ব থাকে, তখন লেখাগুলো দেখতে খুব সুন্দর দেখাবে। হুম, ঠিক একইভাবে নিচের দিক থেকেও যেন লেখাগুলো একদম সোজা থাকে, অর্থাৎ স্বরে ওর বরাবর নিচে যেন হ্রস্ব উ এবং হ্রস্ব উর একদম নিচে যেন বরাবর নিচে যেন এ থাকে। এভাবে উপর দিক দিয়েও সমান এবং নিচ থেকেও যেন সমান থাকে, তাহলে আমাদের বাচ্চাদের লেখাগুলো কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর দেখাবে। তিন নাম্বার বিষয়, লেখা সুন্দর করার তিন নাম্বার বিষয় হচ্ছে আমরা যখন বাচ্চাদেরকে লেখাবো তখন বাচ্চাদের লেখার মাত্রাগুলো যেন সোজা থাকে। এই মাত্রাগুলো আমাদের বাচ্চাদের লেখার মানকে অনেকটা উন্নত করে। এখন কথা হচ্ছে মাত্রা কতটুকু দিব, আমরা একটু খেয়াল করব। আমাদের বর্ণটা যতটুকু বড়, অর্থাৎ স্বরেও যদি আমি লিখি, মনোযোগ দিয়ে খেয়াল করবেন, আমি স্বরেও লিখলাম, মাত্রাটা কতটুকু দিব? মাত্রাটা হচ্ছে বর্ণটা যতটুকু বড় দুপাশ থেকে এক চুল পরিমাণ আমরা বৃদ্ধি করে দিতে পারি। অর্থাৎ বর্ণ যত বড় মাত্রাটাও ঠিক ততটুকু বড় থাকবে, এদিক সেদিক একটু বড় হতে পারে। খেয়াল করুন, এই এরকম দিয়ে আপনি হয়তো একটু বেশি দিতে পারেন, এরকম সবগুলো বর্ণের ক্ষেত্রেই।
একটু বেশি, এই যে সরে আ। তো এভাবে আমরা প্রত্যেকটা বর্ণ যখন লিখব আমরা চেষ্টা করব বর্ণটা ঠিক যতটুকু বড় হবে আমাদের উপরের মাত্রাটাও ঠিক যেন ততটুকুই বড় হয়। আমরা যদি বর্ণ লেখার ক্ষেত্রে এত বড় মাত্রা দিয়ে দিই তখন কিন্তু খারাপ দেখাবে। আমরা বর্ণটা যত বড় ঠিক ততটুকু বা তার চেয়ে একটুখানি বড় আমরা মাত্রাটা দিব। আশা করি বুঝতে পেরেছেন। চার নাম্বার বিষয়, লেখা সুন্দর করার চার নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে যেই সমস্ত বর্ণের ওপরে উড়ুনি আছে, এটাকে বলে উড়ানি বা উড়ুনি। এই উড়ানিটা এক একটা বাচ্চা এক এক রকম করে দেয়। কেউ এরকম বড় করে দিচ্ছে, কেউ তো আবার এরকম করে দিচ্ছে। হুম, তো আসলে আমরা কি কীভাবে বাচ্চাদেরকে শেখাবো? শেখানোর ক্ষেত্রে উড়ানিটা শেখানোর ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো আমরা যেই হরফের উপর বা যেই বর্ণের উপর উড়ুনিটা দিব। আগে আমি যদি একটা বর্ণ লিখি, যেমন রস ও লিখলাম, এটার উপর আমি মাত্রা দিলাম। এখন উড়নি দিব। উড়নি দেওয়ার ক্ষেত্রে খেয়াল করবেন এই বর্ণটার শেষাংশটা যেখানে আছে সেখান থেকে আমরা উড়নিটা দেওয়া শুরু করব। অনেকে এখান থেকে উড়নি দেয়, এটা কিন্তু দেখতে খুব বিশ্রী দেখায়। হ্যাঁ, আমরা শেষাংশ থেকে উড়নিটা দিব। উড়নিটা বেশি বড় করব না, হালকা একটু করে এখান থেকে ঢেউ, আবার বর্ণের একদম শেষ প্রান্তে এসে বা শুরুর ভাগে এসে আবার একটু ঢেউ খেলবে উপরের দিকে। এভাবে আমরা বাচ্চাদেরকে উড়নিটা প্র্যাকটিস করাবো। আবার আমি লিখছি, খেয়াল করেন, যদি আমরা এইভাবে লিখি তাহলে কিন্তু এটা হবে না, এটা ভুল হয়ে যাচ্ছে, এটা দেখতেও সুন্দর দেখায় না। আমরা হুম বর্ণের শেষ প্রান্ত থেকে শুরু করে শুরু প্রান্ত পর্যন্ত যাব এবং এখানে যতটুকু ঢেউ ঠিক এখানে ততটুকু ঢেউ। এভাবে যদি আমরা বাচ্চাদেরকে শেখাই এবং প্রত্যেকটি উড়নি যেন এক সমান হয় এবং দেখতে সুন্দর দেখায়, ওভাবে যদি আমরা খেয়াল করি আশা করি আমাদের বাচ্চাদের হাতের লেখাগুলো আগের থেকে অনেক বেশি সুন্দর দেখাবে। হুম, তাহলে উড়নির বিষয়গুলো গেল। এ আর ও এর বিষয়টা যদি আমি বলি, এ আর ও এর উড়নিটা শুরু হবে এইখান থেকে। অনেকে এইভাবে দেন, এটা আসলে উপর দিকে উঠবে, যে মাথাটা উপর দিকে থাকবে। ওকে, খেয়াল করুন, মাথাটা উপর দিকে। হ্যাঁ, ও আর ও, ও আর হচ্ছে ওই, দুইটার মাথাই উপর দিকে উঠানো থাকবে। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ যে বিষয়টা সেটা হলো এই কয়েকটা বিষয় যদি আপনারা খেয়াল রাখেন তাহলে আপনাদের বাচ্চাদের হাতের লেখা আগের তুলনায় অনেক বেশি সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আবারও সংক্ষেপে বলছি। সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের লেখাগুলো যেন একদম বইয়ের মতো লাইনে হয়, অর্থাৎ প্রথম লাইনে চারটি, পরে তিনটি, পরে আবারও চারটি। আমরা সবসময় এভাবে লেখানোর চেষ্টা করব। যদি বাবু প্রথম লাইনে পাঁচটি লিখে ফেলে আমরা মুছিয়ে নিচের লাইন থেকে লেখাবো। এক। দুই নাম্বার বিষয় যেটা বলেছিলাম সেটা হচ্ছে ডান পাশ বাম পাশ থেকে যেন লেখাগুলো সমান ফাঁকা থাকে এবং উপর নিচ থেকেও যেন সেটা সমান দূরত্ব এবং সমান্তরাল থাকে। যেমন সরায়া থেকে সরায়ার দূরত্ব যতটুকু, হ্যাঁ, সরায়া থেকে রস্যইর দূরত্ব যেন ততটুকু থাকে। ঠিক একইভাবে উপর নিচেও যেন সবগুলো এক বরাবর থাকে, তাহলে লেখাগুলো দেখতে অনেক বেশি সুন্দর দেখাবে। তিন নাম্বার যে বিষয়টা আপনাদের বলেছিলাম সেটা হচ্ছে মাত্রা সোজা হওয়ার বিষয়। মাত্রাগুলো যত সোজা থাকবে, দাগ বরাবর থাকবে, তত কিন্তু আমাদের বাচ্চাদের হাতের লেখাটা অনেক সুন্দর দেখাবে। চার নাম্বার যে বিষয়টা বললাম সেটা হচ্ছে আমাদের বাচ্চাদের হাতের লেখার ক্ষেত্রে যে উরুনি আমরা ব্যবহার করি, রসই দীর্ঘ ই রস উ দীর্ঘ ক্ষেত্রে, সেই উরুনিটা যেন দুই দিক থেকেই সমান থাকে, হ্যাঁ, এবং এই দিক দিয়ে হালকা একটু ঢেউ থাকবে, এই দিক দিয়েও হালকা একটু ঢেউ থাকবে এবং এটা যেন বেশি বড় না হয়, আবার একদম যেন ছোটও না হয়। হুম, এই কয়েকটা মেজর বিষয় যদি আমরা খেয়াল রাখি আমাদের বাচ্চাদের হাতের লেখা আগের তুলনায় অনেক বেশি সুন্দর হবে।